আসসালামু আলাইকুম। আমেরিকার জর্জিয়া স্টেটে মে মাসের ২১ তারিখ থেকে আগস্টের ৪ তারিখ পর্যন্ত সামার ভ্যাকেশন ছিল। আর এই সামার ভ্যাকেশনের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের ইভেন্টের আয়োজন করে। আর ইভেন্টগুলা সম্পূর্ণ ফ্রি থাকে, কারণ বিভিন্ন প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি এগুলো থেকে আর কি স্পন্সর করে এই প্রোগ্রামগুলো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা খেলা করছে, বিভিন্ন ধরনের খেলার আয়োজন থাকে। এখানে অবশ্য এই আয়োজনগুলোর ফাঁকে ফাঁকে তারা তাদের প্রোডাক্ট সেল করার জন্য দেয়, যে এই ধরনের প্রোডাক্টগুলো কিছু হচ্ছে সেল দেয়, যে কিছু কম দামে তারা কিনতে পারবে। এখানে আবার বিভিন্ন ধরনের ছোট ছোট একটা স্টিয়ারিংয়ের মতো রাখে, যেগুলো থেকে বাচ্চারা ছোট ছোট গিফট পায়, যেমন ধরেন চকলেট, পেন, এই ধরনের জিনিসগুলো আসলে গিফট পায়। তো এখানে হচ্ছে কিচেন সেট ছিল। তারপরে এখানে আবার দেখতে পাচ্ছেন যে স্নেকের বাসা ছিল এবং বল ছিল। তো বাচ্চারা সবাই এনজয় করছিল, বিভিন্ন ধরনের মানে প্রত্যেকটা বুথেই যাচ্ছিল এবং বিভিন্ন ধরনের খেলাধুলা করে তারা খুব মজা পাচ্ছিল। তো বেশ কিছু প্রোগ্রামে আমরা গিয়েছিলাম। তো বাচ্চারা অনেক মজা করছিল এবং বিভিন্ন ধরনের গিফটও দেয় তারা। আসলে এখানকার বাচ্চারা যেহেতু বাড়ির বাইরে খুব কম বের হয়, যার কারণে তাদের জন্য যখন সামার ভ্যাকেশনে যেহেতু লম্বা ছুটি থাকে, সেই সময় অনেক ধরনের আয়োজন তারা করে থাকে। তো সবসময় যদিও যাওয়া হয় না, তারপরেও চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে ছুটির দিনগুলোতে সময় দেওয়ার। এই যে দেখেন বাচ্চারা কত এনজয় করছে। এই প্রোগ্রামটাতে একটা ট্রেনও ছিল, দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন বুথ, এই যে দূরে দূরে আবার একটা ট্রেন দেখা যাচ্ছে। তো আমরা ট্রেনেও উঠেছিলাম, সেটা আপনাদেরকে একটু দেখাবো ইনশাল্লাহ। আবার এখানে বাউন্স হাউস ছিল, তারপরে বেলুন বানাচ্ছিল, বিভিন্ন ধরনের খাবার আয়োজনও ছিল। তো আমরা হচ্ছে যেহেতু শুধুমাত্র হালাল খাবার খাই, সেজন্য আমাদের সব খাবার খাওয়া হয় না। তো এখানে স্টেট ফার্ম যে ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তারা হচ্ছে ফ্রি আর কি কটন ক্যান্ডি দিচ্ছিল বাচ্চাদেরকে। এখানে আসলে দেখেছি আমি এরকম বাচ্চাদের জন্য বিভিন্ন আয়োজন করে থাকে, যার স্পন্সর বিভিন্ন কোম্পানি করে। তো এখানে দুই ধরনের কটন ক্যান্ডি দিচ্ছিল, ব্লু কালার এবং পিঙ্ক কালারের। তো ব্লু কালারটা শেষ হয়ে গেছে, যার কারণে এখন পিঙ্ক কালারই আছে শুধু। তো সব বাচ্চারা এই যে দেখেন নিচ্ছে, তো আমার বাচ্চারাও লাইনে দাঁড়িয়েছে। আর এখানে আমার হাজব্যান্ড কথা বলছিল স্টেট ফার্ম ইন্স্যুরেন্সের ওদের সাথে। আর আমাদের হোম ইন্স্যুরেন্স প্লাস হচ্ছে কার ইন্স্যুরেন্সও স্টেট ফার্ম থেকে সম্ভবত নিয়েছে, আমি ভুলে গেছি, কারণ বিভিন্ন সময় যখন বিভিন্ন অফার থাকে ও মাঝে মধ্যে চেঞ্জ করে। তো এখন এই যে আমার বাচ্চারাও নিচ্ছে কটন ক্যান্ডি। তো কটন ক্যান্ডি বানানোটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে বাচ্চাদেরকে একটু সময় দিলে নিজেদেরও ভালো লাগে, যদিও গরমের কারণে বাচ্চারা একটু অস্থির হয়ে যাচ্ছিল।
তারপরেও বেশ মজাই করেছে। বাচ্চাদেরকে বাইরে নিয়ে যেয়ে এই ধরনের যখন ওদের ওদের উপযোগী টয়গুলো থাকে তখন ওরা বেশ মজা পায়। আর কটন ক্যান্ডি, তারপরে চকলেট, এগুলো যখন স্টিয়ারিং ঘুরিয়ে ঘুরিয়ে তারা পায় তখন সেটাও ওদের কাছে মজা লাগে। আর যেহেতু ওদের নতুন স্কুল শুরু হয় অগাস্টে, সেই সময়তে ওরা আবার বেশ, সেজন্য এই প্রোগ্রামগুলোতে ওরা আবার কিছু গিফটও দেয়। এই যে মাঝে মধ্যে লাইভ অ্যানিম্যালও নিয়ে আসে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের লাইভ অ্যানিম্যাল, ছোট ছোট, খুব বেশি বড় না, অল্প কিছু লাইভ অ্যানিম্যাল এখানে দেখলাম। তো বাচ্চারা খুবই এনজয় করে। এই যে দেখেন যে কয়েকজন ভেতরেও ঢুকে গেছে। তো আমার বাচ্চারা অবশ্য ঢুকেনি। আর এখানে যে আমরা সব লাস্টে আপনাদেরকে একটু ট্রেনে উঠে পুরা প্রোগ্রামটা দেখিয়ে দিচ্ছি। অনেক বড় জায়গা জুড়ে প্রোগ্রামটা হচ্ছিল এবং স্কুলের জন্য বেশ কিছু গিফট তারা দিয়েছিল। এটা আসলে আমেরিকাতে দেখেছি যে বিভিন্ন ইভেন্টগুলোতে বাচ্চাদের জন্য বেশ কিছু গিফটেরও ব্যবস্থা থাকে। আরও একটা প্রোগ্রামে গেছিলাম, সেখানেও বেশ কিছু গিফট পেয়েছিল বাচ্চারা। মানে এগুলো হচ্ছে কাউন্টি থেকে বা বিভিন্ন স্কুল কলেজ থেকেও এ ধরনের প্রোগ্রামের আয়োজন করে। তো ট্রেনের মধ্যে আমরা সবাই বসেছিলাম, যার কারণে খুব বেশি সুন্দর করে ভিডিওটা ধারণ করা হয়নি। আর যেহেতু ট্রেনটা ছোট, একদম ছোট্ট ট্রেন, দেখতেই পাচ্ছেন যে ট্রেনটা একদমই ছোট্ট ছোট্ট। আমরা এই বগিতে আমরা তিন মা, তিন ছেলে নিয়ে আমি আর হচ্ছে আরেকটা মহিলা ছিল তার একটা বাচ্চা নিয়ে। বাট এই পুরা ইভেন্টটা দুইবার আর কি রাউন্ড দিয়েছিল। তো খুব মানে বাচ্চারা খুব মজা পেয়েছিল। আমার ছেলেরা এমনিতেই ট্রেনে উঠতে খুব পছন্দ করে, তো ছোট ট্রেনগুলো তারা পছন্দই করেছিল। আশা করি আপনাদেরও এ ধরনের ছোট ছোট প্রোগ্রামগুলো দেখতে ভালো লাগে। আমি এনজয় করি বাচ্চাদের সাথে, কারণ বাচ্চারা যাতে খুশি হয় সেটা আমার কাছেও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।